চব্বিশে নির্বাচন হয়েছে কিন্তু বাংলাদেশের গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব হয় নাই এদেশের গণতন্ত্রকে সুরক্ষা দিতে হলে নির্বাচনের পূর্বেই মৌলিক সংস্কার বাস্তবায়ন করতে হবে ক্ষমতার ভারসাম্যের প্রশ্নে উচ্চ পক্ষে

এই বাংলাদেশের মানুষেরা বড় হত্যা বিরোধী অপরাধের মধ্য আমাদেরকে জীবন অতিবাহিত রয়েছে এই বাংলাদেশের মুসলমানরা তার সংখ্যায় বেশি হলেও অধিকার এবং মর্যাদার প্রশ্নে অপরায়ণ করে তাদেরকে সংখ্যা বহুর থেকেও ছোট করে রাখা হয়েছে ইসলাম পালনের ন্যূনতম অধিকার বাংলার মানুষে তারা দিতে চায় নাই আমরা স্পষ্ট করে বলি

বাংলাদেশের মানুষেরা নতুন একদিনের প্রতি আশা করে যে নতুন দিনে বাংলাদেশের খ্রিস্টমাস বিরোধী সকল পক্ষ বেশিবাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় এক চোখে কাজ করবে এই আহ্বান জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির তরফ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য করছি ইনকিলাম জিন্দাবাদ আসসালামু আলাইকুম